আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় টাইম মেনটেন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক কিছুই জানি, কিন্তু একটা কোশ্চেন লিখতে লিখতে অনেক সময় দিয়ে ফেলি, পরবর্তীতে অন্য কোশ্চেনে আমরা যথেষ্ট সময় দিতে পারি না, তখন লেখার মানটা হুম ভালো হয় না। তো সেজন্য টাইম মেনটেনের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে স্কুল পর্যায়ে টাইম মেনটেনটা নিয়ে একটু আলোচনা করব। তো টাইম মেনটেনটা কিভাবে করব? ফার্স্টলি দেখা যাক আমাদের সময় কত মিনিট। আমাদের সময় হলো তিন ঘন্টা, that means একশো আশি মিনিট। একশো আশি মিনিটের জন্য আমাদের একশো মার্কসের অ্যান্সার করতে হবে। তো প্রতি মিনিটে আমরা সময় পাবো কত? প্রতি মিনিটের জন্য আমরা সময় পাবো ওয়ান পয়েন্ট এইট জিরো। যদি আমরা এটা হিসেব করি যে একশো আশি ভাগ একশো, ওয়ান পয়েন্ট এইট। এখন ওয়ান পয়েন্ট এইট বলতে কি বোঝায়? আমরা যদি এটা দশে কনভার্ট করি দশ নম্বরের জন্য, তাহলে আমরা আঠারো মিনিট সময় পাই। আর যদি পাঁচ নম্বরের কোশ্চেনের জন্য সময় নেই তাহলে হলো নয় মিনিট। এখন স্কুল অংশে গ্রামারে প্রথম বলা আছে চারটা গ্রামার থাকবে, চার পাঁচা বিশ। এখন বিশ মিনিটের জন্য আমরা ছত্রিশ মিনিট, বিশ নম্বরের জন্য আমরা ছত্রিশ মিনিট সময় পাবো। তো এইখানে বিশ নম্বরের জন্য ছত্রিশ মিনিট সময়, এটা ভালো একটা সময়। কিন্তু ট্রান্সলেশনে যে দশ নম্বর, এটা তো পাবো আমরা আঠারো মিনিট। এখন আঠারো মিনিটে ট্রান্সলেশনটা মোটামুটি করা যাবে, করা যাবে না এরকমটা না। তারপরে মডেল কোশ্চেন, যেখানে পাঁচটা প্রথম এমসিকিউ, পরে দশ নম্বর হলো, মানে পাঁচটা প্রশ্ন থাকবে, দশ নম্বরে কোশ্চেন অ্যান্সার করতে হবে। এখানে পনেরো নম্বরের জন্য আমরা সময় পাবো সাতাইশ মিনিট। হ্যাঁ, সাতাইশ মিনিটে আমাদের মডেল কোশ্চেনটাকে আমরা সলভ করতে পারবো কিনা, যেহেতু এটাকে এমসিকিউ বের করার একটা ব্যাপার আছে। হুম, আর দ্বিতীয় কথা হলো যে কোশ্চেন অ্যান্সার লেখার একটা ব্যাপার থাকে। হ্যাঁ, তো এখানে সাতাইশ মিনিট আমাদের সময়। তারপরে শর্ট নোট। এখন শর্ট নোটে অনেকেই বলে তিনটা আসবে, অনেকেই বলে পাঁচটা আসবে। তবে সিলেবাসের উপরে লেখা আছে যে শর্ট নোট তিনটা থাকবে, প্রতিটা পাঁচ নাম্বার করে। যেহেতু আমরা কলেজের সিলেবাসও দেখছি শর্ট নোটে, হ্যাঁ, প্রতিটায় কত নাম্বার করে, পাঁচ নাম্বার করে ওইখানে বলা আছে। ওইখানে চারটা শর্ট নোট থাকে, তো এইখানে তিনটা শর্ট নোট পাঁচ নাম্বার করে। তো এইখানে আমরা পনেরো নাম্বারের জন্য সময় পাবো সাতাইশ মিনিট। এখন সাতাইশ মিনিটে আমাকে তিনটা শর্ট নোট লিখতে হবে, মানে প্রতিটার জন্য নয় মিনিট করে আমরা সময় পাবো। আচ্ছা, তারপর লেটার দশ মিনিট পাবো, দশ নম্বরের জন্য আঠারো মিনিট পাবো। তারপর প্যারাফ্রেজ দশ নম্বরের জন্য আঠারো মিনিট পাবো, প্যারাগ্রাফ দশ নম্বরের জন্য আঠারো মিনিট পাবো, সলিউশন টু প্রবলেম, যেটা প্রবলেম সলিউশন বলতেছি, হ্যাঁ, ওইটা দশ নম্বরের জন্য আঠারো মিনিট পাবো। এখন সম অনেকের কাছে যেমন প্যারাগ্রাফটা কমন পড়লো, আমি সুন্দর করে লিখতেছি তো লিখতেছি, হ্যাঁ, তো লিখতে লিখতে আমার সময় চলে গেল তিরিশ মিনিট, তো এইখানে তো আমি বারো মিনিট পিছনে পড়ে গেলাম। তো এইটা একটু আমাকে খেয়াল করতে হবে, আমার টাইম মেনটেনটা বাসায় থেকে করে যেতে হবে যে আমি কোনটার জন্য কত মিনিট সময় নিয়ে লিখতে পারি। যেরকম গ্রামার অংশে এখানে আমি ছত্রিশ মিনিট সময় পাবো, কিন্তু গ্রামার দেওয়ার জন্য যদি এত সময় লাগার কথা না, কারণ গ্রামার যে কমন পড়লেই দ্রুত লিখা ফেলানো সম্ভব। তো আমার এখানে গ্রামারে বিশ নম্বরের জন্য আমি সর্বোচ্চ বিশ মিনিট ইউজ করতে পারি, তাহলে আমার বাকি ষোলো মিনিট আমি অন্য জায়গায় ইউজ করতে পারবো। যেমন ট্রান্সলেশন, এটা আঠারো মিনিটের মধ্যেই করতে হবে, হ্যাঁ, সময় আঠারো মিনিট ভালো সময়। মডেল কোশ্চেনটা সাতাইশ মিনিট, এমসিকিউ লিখতে বেশি সময়, মানে সাতাইশ মিনিটের মধ্যে করবেন। এখন সাতাইশ মিনিটে যদি আপনি না পারেন তাহলে একটু এক্সট্রা সময় ওই যে ওইখানে আমরা ষোলো মিনিট সেভ করছি ওইখান থেকে নিতে হবে। শর্ট নোট, প্রতি শর্ট নোট আপনি নয় মিনিট পাবেন, যেমন তিন নং সাতাইশ। এখন নয় মিনিটে আপনি কতটুকু লিখবেন? নয় মিনিটের বেশি আপনি লিখবেন না, আপনি নয় মিনিটে যতটুকু লিখতে পারেন শর্ট নোট ততটুকুই লিখবেন। ভাই আমি কয় পেজ কয় পেজ লিখবো, দুই পেজ, তিন পেজ, চার পেজ, হ্যাঁ শর্ট নোট এখন প্রতি শর্ট নোট পাঁচ নাম্বার। এখন আপনি পাঁচ নাম্বারের জন্য হ্যাঁ নয় মিনিট পাইতেছেন, আর নয় মিনিট আপনি কতটুকু লিখতে পারেন এটাই আপনার, হ্যাঁ অথবা আপনি একটু বেশি সময় নিলেন, ধরেন এক মিনিট বেশি নিলেন বা দুই দুই মিনিট বেশি নিলেন, কিন্তু ওটা কিন্তু অন্য জায়গা থেকে কভার করে দিতে হবে। হ্যাঁ, তারপরে লেটার আঠারো মিনিটের মধ্যে লেখার চেষ্টা করতে হবে। প্যারাফ্রেজ, প্যারাফ্রেজটা করতে সময় লেগে যেতে পারে, তাহলে অন্য জায়গায় টাইম সেভ করে এখানেই না হ্যাঁ ইউজ করতে হবে। প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ আপনি নয় আঠারো মিনিট সময় পেতেছেন, এখন আঠারো মিনিট আপনি কতটুকু লিখতে পারেন? একটা স্ট্যান্ডার্ড অনেকেই সাড়ে তিন মিনিট বা তিন মিনিটে কি লেখা সম্ভব কিনা এক পেজ, এটার উপর ডিপেন্ড করবে যে অনেকে সাড়ে তিন মিনিট, অনেকের আবার এত স্লো লেখা যে তার হম এক এক সে প্যারাগ্রাফ লিখতে গিয়েই বা এক পেজ দুই পেজ লিখতে গিয়ে তিরিশ মিনিট সময় কাভার করে ফেলাইছে, তাইলে কিন্তু তার লেখার মানটা ঠিক থাকলো না। তাকে লেখার মানটা ঠিক রাখতে হবে এবং মান ঠিক রাখার জন্য তাকে বাসায় প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। হ্যাঁ, আর এই টাইম মেনটেনের ব্যাপারগুলা যাতে সে হ্যাঁ মেনটেন করতে পারে সেজন্য আমার কিন্তু এক্সাম বেস চালু রয়েছে। হ্যাঁ, প্রতি সপ্তাহে আমি এক্সাম নেই। হ্যাঁ, ওইখানে এক্সামে আমার একটা সিলেবাস দেওয়া থাকে, ওই সিলেবাস অনুসারে আমি সাপ্তাহিক পরীক্ষা নিয়ে থাকি যাতে তারা টাইম মেনটেন করে লিখতে পারে। হুম, তারপরে লাস্টে যেটা আছে solution to problem, solution to প্রবলেমটা তারা ওই আঠারো মিনিট সময় পাবে, তবে এখানে একটু সময় বেশি লাগবে। এখন আপনার কোন জায়গাটায় সময় বেশি লাগতে পারে, কোন জায়গাটায় সময় কম লাগতে পারে, এটা মেনটেন করে আপনি ব্যালেন্স করে টাইমগুলো সেভ সুন্দরভাবে সাজাবেন। আমার কাছে মনে হয়েছে টাইম মেনটেনটা খুবই গুরুত্বপূর্ণ। হুম, আর বেশি থেকে বেশি এক্সাম দিলে টাইম মেনটেনটা ঠিক থাকে। এখন বেশি থেকে বেশি এক্সাম তো আমরা দিতে চাই না, আমরা সবাই এখন অনার্স মাস্টার শেষ, সবাই বিভিন্ন জায়গায় জব করি, আমরা মানুষের এক্সাম নেই, হ্যাঁ মানে বিভিন্ন প্রতিষ্ঠানে স্কুল কলেজ যারা আছেন এক্সাম দেই না, কিন্তু এটা আসলে লিখিত পরীক্ষাটাই একটা ভালো মার্কস আপনাকে এনে দিবে। তাই আপনি লিখিত পরীক্ষার প্রতি সচেতন হন এবং টাইম মেনটেনটা খুব ভালোভাবে করেন। একটা প্রশ্ন লিখলেন পাঁচ পেজ, আরেকটা লিখলেন দুই পেজ, লেখার মধ্যে একটা সৌন্দর্য আসলো না। তো সৌন্দর্যটাও খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবার জন্য শুভকামনা। Thanks for watching.